নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ স্বাদের কলাই শাক। তো এখানে কেটে নিয়েছি কলাই শাক, আর নিয়েছি সিম, আর নিয়েছি মটরশুঁটি। এবার এগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব অল্প একটু জল, আর দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। এবার ঢেকে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, এগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব আদা কুচি। এবার আদাগুলো একটু লাল করে ভেজে নিব। এবার দিয়ে দিব ভাপিয়ে রাখা শাকগুলো। শাকগুলো এবার ভাজা ভাজা করে নিব। দেখো বন্ধুরা, শাকগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিলে শাকটা নরম হবে আর খেতেও ভালো লাগবে। সিমগুলো একটু ভেঙে চুড়ে দিচ্ছি, তাহলে মাখো মাখো হবে, খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিব অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে কলই শাক বা কলাই শাক রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। দেখো নামিয়ে নিয়েছে, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ।